Hi everyone, welcome to My Journey 0.0 YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের টপিকটা খুব অন্যরকম হতে চলেছে। আজকের টপিকটা যে এইচআরএ যে আমাদের সরকার যে 18% বাড়িয়েছে তোমাদের স্যালারিটা, তো সেটা নিয়ে যে কথা বলবো। তো স্যালারি নিয়ে ভিডিও বানাচ্ছি কারণ আমাদের যে সরকার যে স্যালারি বাড়িয়েছে সেটাও তোমাদের জানা দরকার। কেন জানা দরকার? কারণ এখনও তোমাদের এক্সাম হচ্ছে না, তো সেই জন্যে তোমরা ডিমোটিভেট হয়ে পড়ছো এবং সেই ডিমোটিভেটেড কারণে হঠাৎ করে যদি এক্সাম নেয় তাহলে তখন তোমরা একটা মাথায় প্রেশার ক্রিয়েট হবে। তো সেই জন্যে আমি এই স্যালারি ভিডিওটা বানাচ্ছি, যাতে তোমাদের সেই স্যালারি দেখে একটা মনে একটা ইচ্ছা থাকে যে এই স্যালারিটা যেমন আমিও পাবো, ঠিক আছে। এই বিষয় নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো welcome my journey 0.0 YouTube channel. তো এখন তোমরা যে কনস্টেবল পদে চাকরি পাবে তাদের জয়েনিংয়ে শুরুতেই কত বেতন পাবে এবং ট্রেনিংয়ের পর তোমাদের কত বেতন দেওয়া হবে সেটা নিয়ে ভিডিওতে আমি আলোচনা করব। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব যেমন চ্যানেলটা তোমরা ফলো করে রাখো, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব যখনই তোমাদের সেই নোটিফিকেশান পাও। তো ওয়েস্ট বেঙ্গল WBP যে বেতন কত পাবে, তো বেসিক স্যালারি হচ্ছে তোমাদের 22,700 টাকা, সেটা তোমরা সবাই জানো। তো ডিএ তোমাদের 18%, 12 থেকে 18% করেছে। তো ডিএ হচ্ছে তোমাদের 4,086 টাকা এবং এইচআরএ তোমরা সেটা এইচআরএটা তোমরা 2% বাড়ে, সেটা তোমরা 12% করেছে, সেটা তোমরা পাচ্ছ 2,724 টাকা। এবং এমএ পাচ্ছ 500 টাকা, ওটা হচ্ছে মেডিকেল। এবং আরটিএনএ মানে হচ্ছে তোমার রেশন, সেটা তোমরা পাচ্ছ 1500 টাকা। এবং টোটাল কত হচ্ছে সেটা বলছি। আর এই তোমাদের একটা চার্জ কাটা হয়, কোনো কারোর চার্জ কাটা হয় 170 বা 150, এটা একটা এভারেজ থাকে, এটা তোমাদের কাটাই হয়, সরকার গভর্নমেন্ট একটা কাটে এর চার্জটা। আর ডিএ, এইচআরএ, মেডিকেল এবং রেশন নিয়ে তোমাদের যে ফুল স্যালারিটা হচ্ছে সেটা হলো 31,360 টাকা। এটা তোমরা পার মান্থ পেয়ে যাচ্ছ। এরপর তোমরা যে একটা ইয়ারলি বোনাস টাকাটা পাবে সেটা তোমরা কত পাবে এবং কীভাবে সেই টাকাটা পাবে সেটা আমি বলবো। তো পুলিশের একটি বাৎসরিক বেতন আছে, যে সেই বাৎসরিক যেটা আমি তোমাদেরকে বোনাস বললাম, সেই বাৎসরিক বেতনটা হচ্ছে 2 মাসের বেতন তোমরা এক্সট্রা পাবে। কীভাবে? যে বেসিক এবং তোমাদের ডিএ হচ্ছে তোমাদের বেসিক স্যালারি কত? বেসিক স্যালারি হচ্ছে তোমাদের 22,700 প্লাস তোমাদের ডিএ হচ্ছে 4,086 টাকা এবং সেটা 2 গুণ টোটাল হচ্ছে তোমাদের 53,572 টাকা। এটা হচ্ছে তোমরা স্যালারি পাচ্ছ, ঠিক আছে। এই যে স্যালারিটা পাচ্ছ, এটা তোমাদের যে বোনাসটা পাচ্ছ, বোনাসটা হচ্ছে তোমাদের 6,000 টাকা বোনাস পাচ্ছ। সেটা 6,000 টাকা বোনাসটা তোমরা এক্সট্রা, এই 6,000 টাকাটা পাচ্ছ তোমরা পুজোর সময়, এবং যারা মুসলিম ভাইয়েরা আছে তারা পাবে ঈদ যখন হবে তোমাদের তার আগে তোমরা এই বোনাসটা 6,000 টাকা পাবে, এবং যারা হিন্দু ভাইয়েরা আছে তারা পাবে এই 6,000 টাকা। আর ইউনিফর্ম যারা কনস্টেবল আছে, কনস্টেবলকে একটা ইউনিফর্মের একটা এভারেজ টাকা দেওয়া হয়, সেটা তোমাদের পাবে 5,000 টাকা, ঠিক আছে। তো টোটাল তোমাদের সব মিলিয়ে টোটাল তোমাদের স্যালারিটা দাঁড়াচ্ছে, মানে এটা তোমাদের বাৎসরিক যে 2 মাসের বেতন এক্সট্রা সব কিছু মিলিয়ে তোমাদের মোট টোটাল বেতনটা দাঁড়াচ্ছে 64,572 টাকা। মানে একটা বুঝতে পারছো যে কী হিউজ পরিমাণে তোমাদের সেই স্যালারিটা পাচ্ছ তোমরা। এরপর তোমাদেরকে আমি ক্যালকুলেশন করে বলে দিচ্ছি যে এই যে তোমাদের যে টাকাটা হচ্ছে 31,360 টাকা, সেটা তোমরা 12 মাসে তোমাদের টোটাল টাকা হচ্ছে 3,76,320 টাকা, ঠিক আছে। এবং এটার সাথে তোমরা যে 64,572 টাকা যে তোমরা পাচ্ছ, সেটা তোমার ইয়ারলি টোটাল টাকার সাথে যোগ করো, যোগ করে তোমাদের টোটাল স্যালারি মানে ইয়ারলি একটা স্যালারি হয়, সেই স্যালারিটা হচ্ছে 4,40,892 টাকা, ঠিক আছে। তো বুঝতেই পারছো যে 4,40,892 টাকা। তো এই অ্যামাউন্টটা তোমরা পেতে তোমরা প্রিপারেশান কেউ বন্ধ করো না, প্রিপারেশান চালিয়ে যাও, ঠিক আছে। কারণ পিআরবি বোর্ড কখন এক্সাম ডেট দিবে কেউ জানে না, ঠিক আছে। এখন অনেক ফ্রড ভিডিও হচ্ছে যে আজকে ডেট দিয়ে দিয়েছে, কালকে ডেট দিয়েছে, অ্যাকচুয়ালি এখনও কোনো ডেট দেয়নি পিআরবি বোর্ড, এখনও কিছু বলেনি। তো বললে আমি নোটিফিকেশান মানে এলে আমি ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা যে পার মান্থ স্যালারিটা পাচ্ছ, সেই পার মান্থ এভারেজ স্যালারিটা হচ্ছে তোমাদের 36,741 টাকা। এটা তোমরা পার মান্থ হ্যান্ড ক্যাশ পেয়ে যাবে, হ্যান্ড ক্যাশ নয় মানে অনলাইনে দেয়। তো সেটা তোমরা 36,741 টাকা মানে অনেকটাই বেতন, ভাবতেই পারছো। তো সেই জন্য বলছি সবাই ভালো করে প্রিপারেশান নাও। নেক্সট ভিডিওটা এসআইয়ের হতে চলেছে, এসআইয়ের স্যালারি কত। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা যে টপিক নিয়ে ভিডিও চাও বলবে, কোনো নোটিফিকেশান এলে আমি তো ভিডিও বানাবো। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত।